আলাইকুম। আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার দুইশো পাঁচে কিছু প্রশ্ন আছে, আমরা এই প্রশ্নগুলো সমাধান করব। এক নম্বরের সাতটা বা আটটা প্রশ্ন আছে, আটটা আটটা প্রশ্ন রয়েছে। আটটার মধ্যে আমরা দুইটা করব, দুইটা আজকে সমাধান করব। এই দুইটা যদি আমরা বুঝতে পারি সঠিকভাবে, বাকি ছয়টা আমরা করতে পারবো কোনো অনায়াসেই। শুধু ছয়টা না, এই ধরনের যত অঙ্ক রয়েছে এই কোয়ালিটির আমরা সবগুলাই করতে পারবো ইনশাল্লাহ। তো দেখো প্রশ্নটা এখানে বলছে বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে বাইনারি সংখ্যাকে আমরা দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। এখানে দুইটা অঙ্ক দিছি, দুই এবং ছয়ের। আমরা এই দুইটা করি। তাহলে প্রথমে আমরা এক নম্বর অঙ্কটা সমাধান করি। এক নম্বর অঙ্কটা অঙ্কটা কি বলছে দেখো, খেয়াল করো, সমাধান করব। তাহলে এই যে দুই নম্বর অঙ্কটা one one zero zero one one, এই এটা বাইনারি সংখ্যায় প্রকাশ করা হয়েছে, তাহলে এই জন্য এর ভিত্তি হলো দুই। এটাকে প্রকাশ করতে গেলে ব্র্যাকেট দিয়ে দুই লিখতে হয়, যেহেতু আমরা জানি যে বাইনারি সংখ্যায় আমরা দুইটা ডিজিট ব্যবহার করি, অর্থাৎ দুইটা অঙ্ক ওয়ান এবং জিরোকে ব্যবহার করি। এগুলা প্রত্যেকটাকে বিট বলা হয়, এই যে বিট বিট, এগুলা বিট। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বিট, হুম, কিন্তু অঙ্ক কিন্তু দুইটা দুইটা ব্যবহার করা হয়েছে, দুইটা অঙ্কই বারবার ঘুরে ফিরে লেখা হয়েছে। এখন এটা প্রকাশ হয়েছে বাইনারিতে। এখন এই বাইনারিকে আমাদের বলছে যে এটাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তো দশ ভিত্তিক সংখ্যায় যদি আমরা রূপান্তর করি তাহলে আমাদের কিভাবে করতে হবে একটু খেয়াল করো। তাহলে আমরা এইভাবে করব, খেয়াল করো। এখানে কয়টা আছে ডিজি বিট? এক দুই তিন চার পাঁচ ছয়টা। আমরা ছয়টাই আগে লিখব। দেখো এইভাবে এক গুণন, একটু একটা অঙ্ক লেখার জন্য এখানে কিন্তু জায়গা ফাঁকা রাখছি, আচ্ছা যোগ, আবার এক গুণন, আবার যোগ, এরপর দুইটা শূন্য, এই যে শূন্য গুণন যোগ, আবার শূন্য গুণন, এরপরে যোগ, এরপরে ওয়ান ওয়ান, তাহলে ওয়ান দুইবার, তাহলে এই যে ওয়ান গুণন যোগ, আচ্ছা তারপরে হবে কত ওয়ান গুণন, ওকে।
খেয়াল করো, এখন এই এখন যে কাজটা করতে হবে, আমাদের স্থানীয় মানটা বের করতে হবে। এই স্থানীয় মানগুলা এখানে লিখে, এই যে ফাঁকা জায়গাগুলো যে রাখছি, এখানে স্থানীয় মানগুলা লিখে ওয়ানের সাথে গুণ করে আমরা যোগ করব। যোগ করলে যে ফলাফলটা আসবে সেটাই হলো দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর। এখন এখন একটু বোঝার বিষয় যে স্থানীয় মানগুলো আমরা কিভাবে বের করব। তো ওই বাইনারির স্থানীয় মান বোঝার আগে আমরা ইতিপূর্বে দশ ভিত্তিক সংখ্যা কিন্তু কাজ করে আমরা অভ্যস্ত, সেটাই একটু ফিরে যাই, তাহলে আমরা এটা বুঝতে আমাদের সুবিধা হবে। আমরা জানি, ধরো মনে করো দুইশো একান্ন যদি একটা সংখ্যা লিখি, তা এই দুইশো একান্ন সংখ্যাটার আমরা যদি বলি যে একের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান আর এই যে দুইয়ের স্থানীয় মান, এখানে তিনটা অঙ্ক ব্যবহার করে কিন্তু আমরা এই সংখ্যাটা লিখছি যে দুইশো একান্ন। তো দুইশো একান্নর প্রতিটা অঙ্ক, এখানে কয়টা অঙ্ক, তিনটা অঙ্ক লিখছি, কিন্তু এই যত সংখ্যা লেখা হয় না কেন এই দশ ভিত্তিতে দশটা অঙ্ক কিন্তু ব্যবহার করে সকল অঙ্ক লেখা হয়, অর্থাৎ শূন্য থেকে দশ নয় পর্যন্ত দশটা অঙ্কই বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে লিখে এই সংখ্যাগুলো লেখা হয়। তা যাই হোক, তো আমরা এই একের যদি স্থানীয় মান বের করি, আমরা কিন্তু আগে এইরকম করতাম যে একক দশক শতক, একক এক এক দিয়ে গুণ দিছি, মানে এক গুণন এখানে কিন্তু এক দিছিলাম, তাই কি না? কিন্তু এখন আজকে আমরা এক দিব না, আগে হয়তো এমনি লিখছিলাম, কিভাবে লিখছে হয়তো অনেকে জানি না, আজকে একটু ক্লিয়ারভাবে জেনে নেই দেখো, হ্যাঁ, আবার অনেকে জেনেও থাকতে পারো। তো যাই হোক, তো তবে আমি কিন্তু ছোট্টবেলা যখন এই অঙ্ক শিখছিলাম এখানে ডাইরেক্ট এক দিতাম, কিন্তু এখন বিষয়গুলা থিসিস করতে করতে বিষয়টা ক্লিয়ার হয়েছে যে আসলে একটা কিভাবে আসছে। এখানে কিন্তু এখানে ভিত্তি কিন্তু দশ, ভিত্তি কত? দশ। তাহলে ভিত্তি যেহেতু দশ, এই জন্য আমরা কিন্তু দশ টু the পাওয়ার শূন্য ধরবো, এটা স্থানীয় মান। আসলে দশ টু the পাওয়ার শূন্য মানে কি? আমরা জানি যে a to the power zero মানে কি ওয়ান, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো মানে কি ওয়ান। তাহলে ওয়ান গুণন, এখানে আগে লিখতাম আমরা ওয়ান গুণন ওয়ান, আসলে ওয়ানটা কীভাবে আসছে? ওই যে দশ টু the power zero, তার মানে কি ওয়ান গুণন ওয়ান, অর্থাৎ কি রেজাল্ট ওই ওয়ানই আসলো। তাহলে এই একের স্থানীয় মানটা কিন্তু একই আসলো, তাই কি না? আচ্ছা, তাহলে এই যে ওয়ান গুণন ডাইরেক্ট ওয়ান আমরা দিতাম, এখন কিন্তু দশ টু the power zero দিছি। তাহলে অনুরূপভাবে আমরা যদি এই পাঁচের স্থানীয় মান বের করি, পাঁচ গুণন, তাহলে এখানে শূন্য হইলে ওই ভিত্তি দশ, বারে বারে কিন্তু দশ করে ভিত্তি দিতে হবে। তাহলে দশ টু the পাওয়ার এখানে শূন্য, তাহলে এখানে আসবে কত? শূন্যর পরে কত? এক। তাহলে তাহলে এখানে এনে দশ টু the power one মানে কি ওই দশ, তাহলে দশ গুণন পাঁচ মানে কি পঞ্চাশ। তাহলে এই যে পাঁচের স্থানীয় মান কত? পঞ্চাশ হলো।
এখন এই দুইয়ের যে স্থানীয় মান, দুইয়ের স্থানীয় মান তাহলে কিন্তু দুই গুণন, এখানে দেখো আমাদের কি করতে হবে, ওই আবার দশ দিতে হবে ভিত্তি, এখানে পাওয়ার দিতে হবে দুই, তাহলে এই যে এক এখানে দুই, তো এভাবে এক এক করে বাড়বে পাওয়ারগুলা, দশের পাওয়ার। হুম, তাহলে এখন দেখো এই দশ গুণন মানে দশ টু the power two মানে কি, এখানে দশ গুণন দশ মানে একশো। তাহলে এখানে দেখো দশ, দশ টু the power zero মানে কি ওয়ান, এখানে কত দশ, দশের পরে কত এলো এখানে একশো, এরপরেরটা কত আসতো তাহলে এক হাজার আসতো, তখন তিনটা দশ গুণ হইতো, তাই কি না? তাহলে এই মানে মানে এক হাজার আসতো আর কি, মানে দশ পাওয়ার থ্রি আসতো, এরপরে যদি কোনো সংখ্যা থাকতো তার মানে কি এক হাজার হইতো, তার মানে কি এক হাজার এখানে হইতো। যাই হোক আমার এখানে নাই অঙ্ক, আর ওদিকে দেখার দরকার নাই। তাহলে এখানে কত হয়েছে যে একশো, একশো গুণন দুই মানে কি দুইশো। হ্যাঁ, তাহলে এই যে আমরা দেখো দশ ভিত্তিকে আমরা কি করলাম, এটাতে আমরা দশ, দশ টু the power zero, দশ টু the পাওয়ার এক, দশ টু the power two, এইভাবে দশ ভিত দশকে ভিত্তি ধরে এই পাওয়ার এক এক করে কি বাড়তেছে। তা অনুরূপভাবেও আমরা এখানে যখন এই যে বাইনারিতে আমরা যখন এই যে এই স্থানীয় মানগুলা বের করব, এখানে ভিত্তি যেমন দশ, এখানে ভিত্তি তেমন টু, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে কি লিখব, এই যে টু টু the পাওয়ার, তাহলে এখানে কি হবে শূন্য, তাহলে N two to the পাওয়ার এক, তাহলে এক এক করে বাড়বে, two to the power two, two to the power three, two to the power four, two to the power five. আশা করি বুঝতে পারছো। এইভাবে আমরা কিন্তু এখানে লিখব। লেখার পরে এখন খেয়াল করে দেখো, এখন এই সংখ্যার যে মানগুলা এটা আমরা সবগুলো গুণ করার পর যোগ করলে যে ফলাফলটা আসবে সেটাই কিন্তু হবে বা এই দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর, ঠিক আছে? তাহলে এখন দেখো এখানে কি হইতেছে, ওয়ান গুণন two to the power five মানে কি বত্রিশ যোগ ওয়ান গুণন এখানে কত হইতেছে two to the power four মানে কি ষোলো, যে ষোলো যোগ এখানে শূন্য যেহেতু আছে তাহলে শূন্য দিয়ে যাকেই গুণ দাও শূন্য যোগ এখানেও শূন্য যোগ এখানে two to the power one মানে কি টু, টু গুণন ওয়ান, ওয়ান গুণন টু যোগ এখানে ওয়ান গুণন দেখো two to the power zero, আমরা সূত্র জানি যে a to the power zero মানে কি ওয়ান, ওয়ান। তাহলে এখন দেখো কি হইতেছে, এখানে বত্রিশ যোগ ষোলো যোগ শূন্য যোগ করলে তো ওই শূন্যই হবে, এখানে কত দুই যোগ ওয়ান, ঠিক আছে? তাহলে এখন কত হচ্ছে বত্রিশ ষোলো দুগুণ বত্রিশ আর ষোলো আটচল্লিশ আর দুই পঞ্চাশ আর এক এই যে একান্ন। তাহলে আমাদের এখানে মান পাইলাম কত একান্ন। তাহলে এটাকে আমরা যেহেতু দশ ভিত্তিকে প্রকাশ করছি এই জন্য ব্র্যাকেট দিয়া দশ দিয়ে দিব। তো আমাদের এই এক নম্বরটা কিন্তু সমাধান হয়ে গেল এই দশ ভিত্তিকে প্রকাশ। এখন আমরা এর পরের অঙ্কটা সমাধান করব। এরপর দেখো দ্বিতীয় অঙ্কটা আমি লিখছি, লেখার পর এটা যা আছে হুবহু তাই লিখছি, আগের আগের অঙ্কের মতোই। এখানে কিন্তু একটা করে অঙ্ক লেখার মতো জায়গা গ্যাপ রাখছি। তো এখন খেয়াল করো আমরা ওই আগের মতো ভিত্তি ভিত্তি এখানে কত দুই দিব, ঠিক আছে? আমরা ভিত্তি যদি দুই দেই, দেখো খেয়াল করে, তাহলে এখন আমাদের এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে। দেখো এখানে যে দশমিকটা আছে অর্থাৎ র্যাডিক্স পয়েন্ট এটাকে বলে, তাহলে র্যাডিক্স পয়েন্টের বাম দিকের অংশটাকে বলে আমরা পূর্ণাংশ এবং ভগ্নাংশ। তাহলে এই র্যাডিক্স পয়েন্টকে পয়েন্ট এটাকে দুটা অংশে ভাগ করছে, এটা পূর্ণাংশ এটা ভগ্নাংশ। তাহলে এই যে পূর্ণাংশর যে অংশটা, পূর্ণাংশ অংশটা আগের মতো আমরা যদি এইটুক কল্পনা করি, এখানে কিন্তু এই এখানে এই শূন্যর সাথে আমরা কি করব, two to the power zero দিব, তারপরে এই শূন্যর সাথে দিব two to the power one, এটা এই ওয়ানের সাথে দিব two to the power two গুণন, তাই না? তাহলে এই এই অংশটুকু আগে করব, তারপরে র্যাডিক্স পয়েন্টের পরে যে এই ভগ্নাংশ অংশটুকু সেই অংশটুকুর কাজ করব। তা খেয়াল করো র্যাডিক্স পয়েন্টে আমরা শূন্য থেকে শুরু হয়েছে কিন্তু, তাহলে এই যে শূন্য, দুইটা শূন্য, এই যে শূন্য শূন্য, তাহলে এই শূন্যকে আমরা টু টু the পাওয়ার শূন্য দিয়ে গুণ করলাম। এরপরেরটাকে কি করব, two to the power one, two to the power two, two to the power three, two to the power four, two to the power five. তো আমরা কিন্তু বাম পাশের অংশটুকু করলাম। তাহলে এই র্যাডিক্স পয়েন্ট, এই দশমিক যেখানে আছে তার এখান থেকে আমরা এই যে নিছি two to the power zero, জিরোর পরে যে প্লাসের এক, প্লাসের দুই, প্লাসের তিন এইভাবে আসছে। হুম, আর এই যে বাম দিকে গেল কি প্লাসের এক, প্লাসের দুই, আর ডান দিকে যাবে মাইনাসের এক, মাইনাসের দুই, মাইনাসের তিন, এইভাবে আসবে। তাহলে এখন বাম দিকে তাহলে এখন কত, এই যে ওয়ান গুণন এখানে আমরা দিব টু টু the পাওয়ার মাইনাসের এক, তাহলে শূন্য এখানে, আর এদিকে হচ্ছে টু টু the পাওয়ার প্লাসের এক প্লাসের দুই এপাশে, এদিকে হবে মাইনাসের এক, তাহলে এটা আসবে টু টু the পাওয়ার মাইনাসের দুই, এখানে আসবে টু টু the পাওয়ার মাইনাসের তিন। ওকে, আচ্ছা এখন দেখো এখন আমরা কি করব, এই মানগুলা এখানে এখানে তো শূন্য দিয়া যতকেই গুণ করো না কেন শূন্যই হবে, যোগ এখানেও শূন্য হবে। তাই এই অংশটা করলে কত হবে, two to the power cube মানে কি টু কিউব মানে এইট, এইট গুণন ওয়ান মানে তো এই এইটই হয়, ডাইরেক্ট এইট লিখলাম, যোগ টু স্কোয়ার, টু গুণন টু তাহলে তাহলে কত চার, এখানে হবে চার, যোগ এখানে তো শূন্য দিয়ে যাকেই গুণ করো না কেন শূন্য, যোগ এখানে এখানেও কিন্তু শূন্য, যোগ তারপরে আমার কী হইতেছে, এই যে এইখানে খেয়াল করো ওয়ান, এই যে ওয়ান গুণন এই two to the power minus one, আমরা সূচকের ক্ষেত্রে একটা সূত্র জানি টু টু the পাওয়ার মানে a to the power minus one মানে ওয়ান বাই এ। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই এই মাইনাসের কারণে আমরা দিলাম ওয়ান বাই ওয়ান বাই দিয়ে এই যে ওয়ান, এই যে বাই ওয়ান বাই এই যে টু ওয়ান টু ওয়ান, তাহলে শুধু ওই মাইনাসটা বাদ দিলে কি ওয়ান বাই, আর এই two to the power one, এই যে two to the power one, এই ওয়ানটা না দিলেও হয়, কিন্তু দিলাম জিনিসটা আরও ক্লিয়ার বোঝা বোঝার জন্য আর কি। তো এরপরে এখানে কি হয়, এই শূন্য দিয়ে যাকেই গুণ করো ওই শূন্য হবে, হ্যাঁ। তারপরে যোগ এখানে যে ওয়ান গুণন এই যে ওই একই সূত্র, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব, এই যে এখানে যেটা করছি এই এখানেও কিন্তু সেটাই অ্যাপ্লাই করবে, two to the power minus three. তাহলে আমরা কি করব, ওই যে আমরা একটু আগে শিখলাম মাইনাসের কারণে ওয়ান বাই ওয়ান বাই, তাহলে কি থাকে টু পাওয়ার থ্রি, এই যে টু পাওয়ার থ্রি, ঠিক আছে। আবারও বলি, এই মাইনাসের কারণে ওয়ান এই যে বাই টানটা দিলাম, এবারে তাহলে এই মাইনাসটা তো চলে গেছে, তাহলে কী আছে two to the power three, এই যে two to the power three, okay. তো এখন এখন আমাদের কি হইতেছে, তাহলে আট যোগ চার, আট চারে কত হয় এখানে বারো, আর এখানে কি হইতেছে শূন্য তো যোগ করলে ওইটাই আসবে, ওটা যোগ করার দরকার নেই, কিন্তু ওয়ান গুণন এটা যোগ ওয়ান গুণন ওয়ান মানে কি উপরে ওয়ান, নিচে কত two to the power one মানে কি টুই, এই পাওয়ার ওয়ানের কোনো মূল্য নাই, খালি টু। তাহলে যোগ এই যে ওয়ান গুণন ওয়ান মানে কি ওয়ান, তাহলে এখানে two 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 cube, two cube মানে কি এইট, টু কিউব মানে কি টু তিনবার গুণন, পাওয়ার যেহেতু তিন এখানে টু তিনবার গুণন এইট। তো এখন এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়াইতেছে খেয়াল করো, এখানে বারো যোগ তোমার এখানে এই যে এটা তুমি ক্যালকুলেটারও করে দেখতে পারো, হাফ মানে কি পয়েন্ট ফাইভ যোগ এই যে এই আট ভাগের এক, তার মানে কি এটাকে যদি ক্যালকুলেটারে করো তুমি পাবা শূন্য দশমিক এক দুই পাঁচ। তাই এটা এখন যদি যোগ করি তাহলে বারো দশমিক পাঁচ আর একে হইলো ছয় আর হলো পঁচিশ, এই ছয়শো পঁচিশ। দেখো এটাকে আমি কিন্তু এই যে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলাম, তাহলে এই তাহলে এই জন্যই আমরা এখানে ব্র্যাকেট দিয়ে এখানে দিয়ে দিব দশ, তাহলে দশ ভিত্তিকে প্রকাশ হয়ে গেল। তো এইভাবে আমরা কিন্তু দশমিক ইয়া বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে পারি। তো আশা করি এইভাবে তোমরা বাকি অঙ্কগুলা সমাধান করতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।